সে পাওড়া গেল কোতি রে? টাকা মাকা কার সাথে নিল না কাবা? হ্যাঁ, তাহলে জানলে জানলা চিন্তা। সে পাওড়া ভাটা পান গেল নাকি রে? যে দেখে আসি কই। ঠিক দেখছো, ওই ভাটাতেই আছে। আমি যা বললাম তাই যে হাঁড়ি মুঠা ইচ্ছা রে। হ্যাঁ, এই পাহাড়ে কি উঠা যায় রে? হাঁড়ি মুচি শুকছে।
ভাই তুমি কোথায় কাজে ছিলা?
আমি ছিলাম বর্ধমানে,
তা খুব টাকা দিয়ে কামিয়ে লিলা।
টাকাটা কামিয়েছিলাম, সব শেষ হয়ে গেছে। আবার কারোর সাথে লুবো তখন যাবো অন্য জায়গায়।
আরে বাপ ভুলো কি গো, তা তো নিচে কি তাহলে একজনের কাছে
দাদন নিয়ে নিয়ে লুবো মনে করছি, তার কাছে যে দিবে তার কাছে নিয়ে চলে যাবো। আব্বা মনে হয় ডাকছে জানো?
অটো মানা কেউ চিল্লাইছে বোধ হয়।
না গো, আব্বা ডাকছে। ওই দেখো গো আব্বা, কে লাগো আব্বা?
হাঁড়ি মুচি তো শুন, এই দা এই।
দেখছি গো আব্বা। ও তো তোরা চিল্লাইছো কেন? গলা তো লাইন ফাটা বাঁশ, কি হলো?
কাজ থেকে বাড়ি এলি, টাকাগুলি কি করলি আমাকে তুই দে।
টাকা পয়সা সব খরচা হয়ে গেছে, টাকা পয়সা কোথায় পাবো?
আরে ভাই একই কথা বলছো গো তুমি, টাকা করে দিতে না কত বাপকে।
টাকা থাকলে তো আমি দেবো, টাকা না থাকলে কোথা থেকে এসে দেবো আমি? হ্যাঁ, কোথা থেকে এসে দেবো?
আগে তুই বাড়ি আয়, আয় তারপর দেখছি।
তুমি চলো, আমি দেখছি।
রে তুই দাঁড়াচ্ছিস কেন? নাই না রে।
আর তুমি চলো না গো, আমি দেখছি।
হ্যাঁ
দেখো কাজ তুমি চলো না গো, দেখছি।
আয়, তুই তো কবার বলে রে, আয় না রে।
চলো আমি দেখছি, চলো।
চলো গো ভাই, সঙ্গে অশান্তি কি লাভ নাই, চলো।
কি হলো রে, চিল্লা চিল্লা ধরছিস কেন রে? ওই দাদু দাদুর কাছে যা, যা এবার লি বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও, লি এসো।
আরে ভাই তুমি করতে যাবা গো?
ওই দেখো ওই চায়ের দোকানে চলো।
আরে ভাই তুমি কি করতে লাগো?
এই চাপা খাবো। আরে মরম ভাই, মরম ভাই বসি গো, কি খবর গো ভাই?
বল না তুই কি খবর তো? হ্যাঁ
এই দুটো একজন কাজের লিতে আমি বলছিল যে চাটা খেয়েছিলাম, যে দেখা হয় তাহলে কাজ চলে যাবো।
রাতে আমারও দুটো লোকের দরকার ছিল রে, জানিস কাজের লেগে। তা বস বস চা ফা খা, দুটো চালে যা। হ্যাঁ রাতে তিনটি চালে আয়, আমরা তিনজনে খাই এখন, দিয়ে পরে কথা হচ্ছে। হ্যাঁ কাজের তোকে নিয়ে যাবো, আমাদের দুটো লোকের দরকার আছে।
দোকানে চা তিনটি দাও না ভাই, চা খাও।
বলো রাতে তাহলে খেলে বল তাই রাতে কাজে কাজ যাবি, আমার যাবি নাকি বল? তিনটি লোকের তো আমারও তো দরকার ছিল।
আমি যাবো তো কাজে মনে করছে।
ভাই আমি যাবো না, আমি যাবো না, আমি কাজে ও যাক।
কেন তিনজন আমার দরকার তো।
চলো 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 ঘুরে আসি একটা।
না ভাই আমি যাবো না, তুমি যাও একা।
হ্যালো, যাবো না তাহলে আমি একলা যাবো, আমি যাবো একলা।
হুম টাকা তো একলাই
তাহলে কত পয়সা করে দাও।
কোথায় দিব তা তারা খাই দিচ্ছি।
ঠিক আছে
হুম না রে, কাজে থেকে সাতকে ফোনটা করছে না, কথা বললি যে দাদু দাদুকে দিচ্ছি, ঠিক আছে একটু বস অপেক্ষা কর। চাই ভাত ভাতটা চা খাই গেছে ফেলে দিবি দাদু বাবা বাড়ি যাবি নাকি? ঠিক আছে রাখছি। হ্যাঁ আমার ফেলে ফেলে এসছে, গাড়ি খাইতে নিয়ে যাবো, তা দাদন নেবে তাই তাহলে একটু পরে রাখছি, পরে করছি। হ্যাঁ
দাও, দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা হবে রে, মানে পাশে পাঁচ হাজার টাকা আছে, তাহলে এটা নিয়ে বুঝতে পেরেছিস তো, এটা নিয়ে নিয়ে গাড়ি পরশু দিন কাজে বেরোতে হবে কিন্তু তাহলে, ঠিক আছে?
ঠিক আছে, পরশু দিন তাহলে কি বার হয়েছে?
পরশু দিন শুক্রবার হচ্ছে তাহলে,
তাহলে শুক্রবার যাবো ইনশাল্লাহ।
শুক্রবার দিনে বেরিয়ে যাবে তাহলে, ঠিক আছে?
ঠিক আছে থাকো ভাই, তাহলে শুক্রবার দিন যাবো।
ঠিক আছে, যা তাহলে শুক্রবার দিনে বেরিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ বেরোবো শুক্রবার দিন। থাকো। হ্যাঁ
যা হাই।
মানা মাত্র ফোন দিয়েছিল তুমি।
ওই রে একজনের সাথে দশ হাজার বলে পাঁচ হাজার বাগালাম, এর একজনের সাথে কুড়ি হাজার বাগাবো, পঁচিশ হাজার করে ঘুরে ঘুরে বেড়াবো। আরে ভালো চললো এইসব আমার। ওই দেখতে হেড মিস্ত্রি বসে এসে কুড়ি হাজার বাগাবো, পঁচিশ হাজার হয়ে যাবে, আবার এনজয়। কি গো ইব্রাহিম ভাই, কি করছো? কাজে কামে লেগে গেলো?
কাজ কাম তো ঢিল রে ভাই, তা কদিন থেমে গেলে ভালো হতো।
আবার কতদিন বসে থাকবো ভাই, অনেকদিন তো হয়ে গেল। তুমি তুমি যেদিন যাবো সেদিন বসে আমি চলে যাবো কাজে।
তাহলে তো দেরি করে যেতে হলে আমার সাথে যাবা, তাহলে আমার শনিবারে যেতে হবে।
ঠিক আছে, তাহলে শনিবার দিন যাবো তাহলে। তাহলে কুড়ি হাজার টাকা দাও তাহলে।
আর টাকা তো আমি অতটা দিতে পারবো না, এখন টাকা নাই, দশ হাজার টাকা দিতে পারবো।
তাহলে দশ হাজার টাকাটাই দাও তাহলে।
আরে টাকাটা নাও, না তাহলে দশ হাজার দেওয়া থাকলো, আর গুনতে হবে না। দশ হাজার টাকা কি দেখলু?
তোমার বাবা বিশ্বাস আছে ভাই, তাহলে বললাম না স্যার।
ঠিক আছে, শনিবারে বেরবো তাহলে।
ঠিক আছে ইনশাল্লাহ চলে যাবো ভাই। ঠিক আছে থাকো তাহলে ভাই, বসো।
হ্যাঁ
হ্যাঁ
এই শোন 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 শোন,
বলো ভাই, কি হলো বাবা?
চা খেয়ে যা তাহলে।
চা খাওয়াবা তাহলে? বলো তাহলে চা তাহলে
হ্যাঁ চা ফা খেয়ে একবারে শনিবারে বেরবো, ঠিক আছে?
শিওর চললো ভাই, শনিবারের দিন গ্যারেন্টি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি চললো ভাই, টেনশন নেই তোমার।
নাইটে গাড়ি ধরবো ধরে। হ্যাঁ চাটা নিয়ে আয়।
ঠিক আছে ভাই, চাপলো চাপলো না শুনতে চা চা দাও,
করা দেবো।
চারটি দাও।
এ লিজা লিজা চালি যা,
হয়েছিল
চা ভালো লাগে তো নাসরুল?
একবার খেয়ে দেখ তাহলে বুঝতে পারবি।
চা ভালো নাহলে পয়সা কালকে চার পয়সা তাহলে দিতে ভাই, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, আমি দিয়ে দেবো, শনিবারে কিন্তু বেরিয়ে আসবা।
ঠিক আছে ভাই, এসো গো।
হ্যাঁ
চলে যাবো, বুঝেছিস তো? হ্যাঁ, লরি বাস যাই পাবো তাইতে চলে যাবো।
ঠিক আছে ভাই, লড়ি ধরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো,
ঠিক আছে ভাই।
আরে ভাই, কি রে
আরে তুমি যেখানে টাকা টাকা দিলা সে যে বেরিয়ে চলে গেল গো।
কোতি রে?
দেখো কাজের মধ্যে এসে নিয়ে দেখো ব্যাগ গাড়ি নিয়ে চলে গেল আমাদের।
আরে শালা কাচ্চা কাজরে চো দেখে,
চলো চলো।
চো আমরা দেখে।
এই তাইতে চলে যাবো বাসে, বাসের একদম লরি যাতে পাবো তাইতে চলে যাবো, ঠিক আছে?
লড়িটা এসো, লড়িটা চাপবো।
হ্যাঁ ঠিক আছে।
এই লরিটা চাইবো চাইবো খবর কিন্তু করতে দিয়েছে ব্যাগ গাড়ি কেটে।
আরে ভাই দেখলে ভাই কাজে ছুটতে এসেছিল ভাই।
এ ভাই তুমি মিছি কথা কইবা না।
না না, মিথ্যা কথা আমি কইতে পারবো না। আমার সাথে পরশু দিনও পয়সা নিয়েছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা ভাই দাদন দিয়েছে, হ্যাঁ ওকে আমি কাজে ধরে নিয়েছি, এক্ষুনি যেতে হবে আমাকে কলকাতা, বাস হোক আর যাই হোক।
আরে এই শালা তো আমার সাথে দশ দশ হাজার লিখেছি গো, আমার সাথে তো দশ হাজার লিখে।
হ্যাঁ
তাহলে এই তুই টাকা দি আগে, আগে যা।
আমার সাথে আগে নিয়েছে, বুঝতে পারছি তো? হ্যাঁ
হ্যাঁ, আমি তো ধরতো শালাকে।
হ্যাঁ না দাদা,
টাকা বাই কর, বাই কর টাকা, বাই কর।
যা করলে হবে না তো, আগে আমার সাথে পয়সা দিচ্ছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া বেরো বেরো দাঁড়াও, বেরো না বেরো না। আচ্ছা তোমার সাথে ক হাজার দিচ্ছে?
আমার সাথে দশ হাজার টাকা লেগছে, শনিবার শনিবার যাবো বুঝলি।
আমার সাথে পাঁচ হাজার দিচ্ছে, বুঝতে পারলি তো? তাহলে শালো স্বভাবই হয় নাকি পয়সা দেওয়ার? আরে ওই পয়সা নেই।
টাকা বাই কর, টাকা বাই কর, ধর ধর আমরা ধর দেখ
পয়সা
পা ধরে বাস দড়ি লাই দড়ি লাই।
বসাও।
টাকা কবে দিবি বলে আগে?
টাকা আমি পাঁচ দিন টাইম নিতে দিতে পারবো সব।
পাঁচ দিনে খুলে দে, দাদু টাকা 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 বাই কর,
আমাকে টাকা নাই, ঠিক আছে।
দাঁড়াও,
টাকা লিখে তুই কাজ পাই
আমার সাথে নিচে পাঁচ হাজার টাকা, এর সাথে নিচে দশ হাজার টাকা দিয়ে আমার সাথে কাজ দিয়েছিল, ঠিক আছে? আমার সাথে কাজ দিয়েছিল, এদের দেখিছে, ধরেছে, হ্যাঁ বুঝতে পারলি তো?
দা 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 টাকা লিয়া তো হচ্ছে, বাপকে ডেকে আসতাম আমি।
স্বভাব শালা।
আরে ভাই কি করছিস কি করছিস রে?
বুঝছি গো।
আরে তাদের তো বেটা ধরে মারছে।
কতি গো কতি গো কতি গো, চল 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 চলো।
চাই চাই ধরে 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 চলো।
টাকা বাই কর, টাকা বাই কর, বাই কর, টাকা বাই কর,
কি হলো গো, কি হলো গো?
মা পাইছে মা পাইছে মা
আরে চাচা আমার সাথে দশ হাজার টাকা লিছে,
আরে হাড়ি মুচি বাধা করে টাকা পয়সা লিখে দাওয়া লিখে গো।
বাবা আমার সাথে নিচে পাঁচ হাজার, ও সাথে নিচে দশ হাজার টাকা, দুই জায়গায় দাদা নিচে।
আরে কই গো, মানা করে মানা কইতে মানা শুনো না গো, ভাই তো লোক করে বলি জান জয়লি কাটাই গেল তোমার
হ্যাঁ হ্যাঁ
টাকা কবে দিবে বলো, না ছাড়বো না,
হ্যাঁ,
টাকা যেতে যেতে যাই করবো আমি, যাই কি দেবো, গরিব মানুষ কি করবো বলো?
না ছাড়বো না।
হ্যাঁ বিশাল বিশাল গরিব গো, বিশাল গরিব মানুষ।
না তুমি ছেড়ে দাও, গরিব মানুষ গো, নিচে আমি যাই করে দেবো,
কবে দিবা টাকা তাইলে বলো,
দিবে দিবে দিবে।
আমি ভুই ভুই বেশি বেশি করে দেবো আমি, এই এক মাস বাদ দেবো আমি।
কবে দিবা?
এই এক মাস হবে না।
এক মাস তো থামা হয়
না গো, এক মাস টাইম দাও, নাহলে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ভাই, দশ দিন দশ দিনের ভিতর দিবে, দশ দিন। গরিব মানুষ গো।
না আমি দশ দিন পারবো না গো, এক মাস লিও টাইম আমি পারবো
দশ দিনে যদি টাকা না পাই তোমাকে লেছি মারবো।
না, ও করবো না গো, এক মাস ঠিক আছে ঠিক আছে, রাখি দেবো আমি,
ঠিক আছে ভাই ঠিক আছে ভাই, তোমার দশ দিন দশ দিন দশ দিনে দেবো, দশ দিনে।
দশ দেবো গো, ঠিক আছে।
এ ছোড়া মানা করে মানা শুনে না,
মানা করে শোনা, মানা শুনো না গো, আমার একটা কথা লেনে গো।
মারা না গো। বাইরে ছিল বাইরে ছিল।
চলো ঠিক আছে, চল বাচ্চা, চল।
হ্যালো বন্ধুরা এবং ভাইরা, আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা বাস্তবে ঘটনা ঘটে থাকে, কিন্তু এরকম সংসারকে থাকতে গেলে কিছু কিছু সংসারে এরকম হয় যে ছেলে এ জায়গায় দাদন, ও জায়গায় দাদন, এ হেড মিস্ত্রির সাথে দাদন, ও হেড মিস্ত্রির সাথে দাদন নিয়ে এরকম লুকিয়ে লুকিয়ে পালায়, অন্য জায়গায় কারোর সঙ্গে কাজে চলে যায় এবং বাস্তবে এই ঘটনাটাই ঘটে। তা আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে আবার পরের ভিডিও দেখা হচ্ছে।